হরিপাল ব্লকের অন্তর্গত বাসুদেবপুর বিদ্যামন্দির বিদ্যালয়ে হরিপাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রের এবং স্কুলে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক ফাল্গুনী মণ্ডলের উদ্যোগে বিভিন্ন জন্তু বা জানোয়ার আছড়ে বা কামড়ালে জলাতঙ্ক হতে পারে এই বিষয়ে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। স্কুলের পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছেলেমেয়েরা এই সচেতনতা শিবিরে অংশগ্রহণ করে। সেখানে নাটকের মাধ্যম দিয়ে কী করণীয় তা তুলে ধরা হয়। ছাত্রছাত্রীরা এই পাঠ পেয়ে খুবই খুশি এবং আনন্দিত। বিদ্যালয় সভাপতি স্বরূপ মিত্র জানান, এরকম উদ্যোগে সমাজ খুবই উপকৃত হবে। বাচ্চারা বিশেষত অনেক সময় কুকুর বা বিড়ালে কামড়ালে বা আছড়ালে ভয়ে বাড়িতে বলে না এবং ভবিষ্যতে তা বড় বিপদের দিকে এগিয়ে যায়। এই শিবিরের মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের কি করণীয় তা তাদের অভিভাবকদের জানাতে পারবে।
খুঁজছি ক্লু। শোনো, মানে বেড়াল, কুকুর, শেয়াল, বেজি, বাঁদর কামড়ায় বা আঁচড়ায়, সেই জায়গাটা কাক করে কামড়ে দিল, রক্ত বেরিয়ে গেল, সেই ক্ষত হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
সবার আগে সেই ক্ষত স্থানটাকে কি করতে হবে?
হ্যাঁ
সাবান জল দিয়ে ভালো করে 15 মিনিট ধরে ধুতে হবে।
আচ্ছা, 16 মিনিট হলে হবে না।
আরে বাবা, মিনিমাম 15 বছর, মানে অনেকটা সময় ধরে ধুতে হবে, বুঝতে পারলে? হ্যাঁ, নেক্সট, আর কিন্তু খালি হাতে ধুলে হবে না।
নেক্সট। ইয়েস, এটাই আমার পয়েন্ট। প্রথমে কি করতে হবে? কুকুর, বিড়াল, গরু, ছাগল, ভেড়া, পেঁচি যাই হোক, যদি কামড়ায় বা আঁচড়ে দেয়, তাহলে সেই ক্ষত স্থানে 15 মিনিট সাবান জল দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, তারপরেই রোগটা সেরে যাবে।
হ্যাঁ, না ছেড়ে যাবে না, ওই যে বললাম খালি হাতে ধুলে হবে না। কেন বলুন তো?
আচ্ছা, কেন?
কারণ এই র্যাবিস ভাইরাস, মানে জলাতঙ্কের যে জীবাণু, তার নাম র্যাবিস।
হ্যাঁ,
র্যাবিস ভাইরাস কি করে? ওদের লালার মধ্য দিয়ে ছড়ায়। তো কামড়ে দিল আপনাকে, লালাটা লেগে রইল, আপনি হাত দিয়ে ধুলেন, আপনার হাতে জীবাণুটা চলে এলো, এবারে সেই হাত থেকে আপনার শরীরে চলে আসতে পারে।
ইস, একদম একদম মারাত্মক,
তাই হাতে গ্লাভস পরে, গ্লাভস না থাকলে প্লাস্টিক বা অন্য কিছু পেঁচিয়ে তারপর ধুতে হবে।
মানে হাত থেকে সেফটি করে নিতে হবে।
হ্যাঁ, তারপর যেটা করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে।
আচ্ছা, নেক্সট। আবার হাসপাতাল কেন?
আরে বাবা, টিকা দিতে হবে।
টিকা?
হ্যাঁ,
ওরে বাবা, তো অনেক খরচা।
না কাকা, খরচা নেই।
খরচা নেই
আরে সরকারি হাসপাতালে ফ্রিতে টিকা পাওয়া যায়।
ফ্রিতে? বাবা, সরকার তো অনেক কিছু করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টিকাটা নেব কিভাবে নেব?
আর কিভাবে নেবার আগে একটা প্রশ্ন হবে, কেন নেব?
হ্যাঁ, কেন নেব?
হ্যাঁ, কেন কেন বলুন তো?
Why? কেন তাই?
ধরুন মানে ওই যে এই জলাতঙ্কের জীবাণু মারাত্মক ভয়ানক, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
মানে এই জীবাণু যদি কারোর শরীরে আমার ঢুকে যায়,
হ্যাঁ,
8, 10, 12 বছর কিচ্ছু বুঝতে পারলেন না আপনি, ঠিক আছে?
ও,
এইবার 10 বছর বাদে আপনার যদি লক্ষণ দেখা দিল, মানে কি হবে, জল দেখলে ভয় পাবে, বাতাস দেখলে কেঁপে কেঁপে উঠবে, কাঁপবে, শরীর অস্বস্তি হবে, কোনো ওষুধ নেই তাকে বাঁচানোর জন্য, কোনো ডাক্তার বাঁচাতে পারবে না, সে মরে যাবে।
হ্যাঁ, ও, ওই জন্য আমাদের পাশের গ্রামে মদনটা ওইভাবে মারা গেল গো। এই বুড়ো বয়সে এসে জলকে দিকে ভয় পাচ্ছে, পেশাব করতে গেলে ভয় পাচ্ছে, হাওয়া লাগলে ভয় পাচ্ছে। তারপরে এক সপ্তাহ গেল না তো কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো ঝাড়ফুঁক কাজ করলো না।
না না, ঝাড়ফুঁক আবার ঝাড়ফুঁকে কাজ হয় মশাই? আরে ওষুধ, আরে তার জন্যই তো, যেহেতু জলাতঙ্কের কোনো ওষুধ নেই, তাই প্রতিষেধক হিসেবে টিকা আমাদের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টিকা দিতে হবে। শোনো, কটা টিকা?
কটা টিকা বলুন তো? চারটে টিকা।
চারটে টিকা।
চারটে টিকা দিতে হবে।
চার চারটে টিকা, ঠিক আছে, একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে কেন? ওরে বাবা, আপনি যেদিন প্রথম একদিন টিকা নিলেন, একদিন টিকা নিলেন, সেটা এক নম্বর ডোজ হলো।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর,
এক নম্বর টিকা নেওয়ার 3 দিন বাদে 2 নম্বর টিকা নিতে হবে, আর 2 নম্বর টিকার 4 দিন বাদে হচ্ছে 3 নম্বর টিকা, 21 দিন বাদে 4 নম্বর টিকা নিতে হবে।
দু নম্বর, তিন নম্বর টিকা। মোগল সাম্রাজ্যের পতনের কারণ বলছি। হ্যাঁ, আমরা এমনি লেখাপড়া মনে রাখতে পারি না, এইসব মনে রাখবো কি করে? কবে কি 3 নম্বর হবে, 4 নম্বর হবে,
মনে রাখতে হবে না আপনাকে, কিচ্ছু মনে রাখতে হবে না।
মনে রাখতে হবে না? তাহলে
আরে হাসপাতালে গেলে কার্ডটা আপনাকে দেবে না, সেখানে সব লেখা থাকবে কোন তারিখে কবে কোন টিকা দিতে হবে, বুঝলেন?
হ্যাঁ, বাবা, এই তো পাক্কা ব্যবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামের ছেলেরা তা বাইরে বাইরে কাজ করে, তা তাদের কি হবে?
তো ওই কার্ডটা সঙ্গে রাখবে, এই কার্ডটা দিয়ে যেখানে যাবে সেখানে গেলেই টিকা পেয়ে যাবে।
ও সারা ভারতবর্ষের বুকে যেখানেই যাবে।
ধরুন 1 নম্বর টিকা নেওয়ার পর সে বাইরে চলে গেল, যেখানেই যাবে সেখানে সরকারি হাসপাতাল আছে, সেখানে গিয়ে ওই কার্ডটা দেখালে ওই তারিখেই সেই পরের টিকাটা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
কান্নার কি আছে? কান্নার কি আছে?
আমাকে অনেকদিন আগে কুকুরে কামড়েছিল।
কি মশাই, হ্যাঁ বলছেন কি? আপনার তো অবস্থা ভালো না, কি টিকা নিয়ে নেননি?
আমি টিকা কেন নেবো? কামড়েছিল, মলম।